আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা?
এই তো আল্লাহ ভালো রাখেছে।
এখন আমরা তো এই বাচ্চাকে নিয়ে ভিডিও করছিলাম না, ওর কি অপারেশন করানো হয়েছে?
জি। হ্যাঁ, হয়েছে। এই যে একটু খুবই সমস্যা হলো তো, তাই খুব কষ্ট দেখে আমরা অপারেশন করে ফেলছি।
টাকা তো ছিল না, এজন্য আপনারা আমাদের কাছে যোগাযোগ করছিলেন।
জি।
জি।
তো টাকাটা কিভাবে ম্যানেজ করলেন?
এই লোন তুলেছিলাম, ঋণ, এই গ্রামীণ অফিস থেকে।
কোথায় থেকে? ও, ঋণ তুলে তারপরে
হ্যাঁ, তারপরে ওকে অপারেশন করছি।
জি।
কত টাকা ঋণ তুলছিলেন?
ঋণ 30,000 টাকার তুলেছিলাম।
ও, অপারেশনটা কোথায় করানো হয়েছে?
সিমলাই, পাবনা সিমলাইতে ক্লিনিকে।
সিমলা হসপিটালে।
ও, মানে খুবই বেশি হয়ে গেছিল তখন?
হ্যাঁ, অনেক বেশি হয়ে গেছিল তো, তাই আমরা তাড়াতাড়ি কষ্ট দেখি ছোট মানুষ, তাই যখন করলাম তখন ঋণ পান করেই করেছিলাম, পরে লোন তুলে সেই ঋণ পান আমরা শোধ দিয়ে দিছি।
হুম হুম। ও ও প্রথমে হচ্ছে মানুষের থেকে ধার নিয়ে করছিলেন, তারপরে আবার সমিতি থেকে তুলে
হ্যাঁ হ্যাঁ, তাকে দিয়ে দিছি।
মানুষের ঋণগুলা শোধ করছেন, আর
জি।
হ্যাঁ।
এখন ওই কিস্তি শোধ করতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, কিস্তি আস্তে আস্তে কিস্তি দিচ্ছি।
ও, তোমার এখন আর ব্যথা করে? ব্যথা করে না আর?
কথা কও কও না।
কথা কও যে না ব্যথা করে
তুমি স্কুলে যাও?
না।
এখনো যাও না?
এখনো দেইনি বল।
৫ বছর না হলে ভর্তি করলো না এই জায়গায়।
ওর বয়স কত এখন?
এই তো 4 বছর, 4
৪ বছর, এই তো ৫ বছর পরে শেষ।
ও,
বছরের যে মনে হয় 15 দিন যাচ্ছে।
হ্যাঁ, আর ৪ বছর ১৫ দিন।
আমার ঈদ করে ভর্তি করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, স্কুলে ভর্তি।
আচ্ছা, দেবো ভর্তি করে।
তো যাই হোক, ঋণ তুলে করাইছেন, এটাই ভালো হয়েছে।
জি, খুবই সমস্যা হয়ে গেছিল।
যেহেতু আমাদের অর্থ, হ্যাঁ, আমাদের অর্থ সংগ্রহ করতে একটু দেরি হয়ে গেল।
হ্যাঁ।
তো আপনার ছেলের এই কষ্ট দেখে আমাদের দেশ বিদেশের বেশ কয়েকজন সম্মানিত ভাই বোন মিলে ওর অপারেশনের জন্য টাকাটা পাঠিয়েছেন। সেই টাকাটা আজকে দিতে আসলাম। যেহেতু অপারেশনটা করাই ফেলছেন, এখন ওনাদের টাকা দিয়ে আপনারা ঋণ পরিশোধ করে দিবেন একবারে।
জি।
আচ্ছা।
আজকে টাকা দিয়ে গেলে কালকেই যে কিস্তির কাছে, যে সমিতির কাছে ঋণ আছেন তাদেরকে ডেকে বা তাদের অফিসে গিয়ে একবারে পরিশোধ করে দিবেন, ঠিক আছে?
জি। হ্যাঁ।
আর যে কয় টাকা বাঁচে সেটা দিয়ে ওর ওষুধের কাজে ব্যবহার করতে পারেন, অথবা ওর জন্য একটা ছাগল টাগল কিনে রাখতে পারেন, যেটা আপনাদের ভালো মনে হয় আর কি।
আচ্ছা।
তো এই বাচ্চার অপারেশনের জন্য আমাদের কাছে মোট ৫৯,২০৩ টাকা আসছে। ৫৯,২০৩ টাকা।
জি।
সেটা এখন উঠিয়ে দিব আপনাদের হাতে, এই যে টাকাটা। তো টাকাটা পাওয়াতে তো উপকার হলো না অনেকটা।
হ্যাঁ, আল্লাহ যারা আমাদের এই উপকার করেছে তার জন্য আমরা হাজার হাজার শুকরিয়া।
জি।
আমার এই শিশু বাচ্চার যে এইটুকু উপকার করলো, এই আমরা সন্তুষ্ট তাদের জন্য।
এখন যেটুকু ঋণ আছে সে ঋণ পরিশোধ করার পরও অনেক টাকা বেঁচে যাবে, সেটা দিয়ে এটা আপনারা ওর ভবিষ্যতের জন্য অন্য একটা কিছু করতে পারবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
তো এখন সেই সম্মানিত মানুষগুলোর নামগুলো বলি যারা টাকাগুলো পাঠিয়েছেন।
আচ্ছা।
মারিয়াম হাসান ইউসুফ তারাবদার ফ্যামিলি ফাউন্ডেশনের পক্ষ থেকে নিউ জার্সি USA থেকে জামাল তারফদার ভাই ২০,০০০ টাকা দিয়েছেন। আমেরিকার ওহাইও থেকে একজন বোন ৫,৫১৮ টাকা দিয়েছেন। USA থেকে এক বোন ১২,২২০ টাকা দিয়েছেন।
অস্ট্রেলিয়া থেকে নাজমা আপু ৫,০০০ টাকা দিয়েছেন। লন্ডন থেকে একজন বড় আপু ২,১৫৩ টাকা দিয়েছেন। একজন ভাই ১,০০০ টাকা দিয়েছেন, নাম প্রকাশে অনিচ্ছুক। কামেলিয়া আপু ভার্জিনিয়া ইউএসএ থেকে ৫,৩১২ টাকা দিয়েছেন। একজন ২,০০০ টাকা দিয়েছেন, নাম প্রকাশে অনিচ্ছুক। দুবাই থেকে একজন ভাই ২,০০০ টাকা দিয়েছেন। দেলোয়ার ভাই ওমান থেকে ২,০০০ টাকা দিয়েছেন। আজমেরি সুলতানা আপু ১,০০০ টাকা দিয়েছেন। কুষ্টিয়া থেকে আজমির ভাই ১,০০০ টাকা দিয়েছেন। এই মোট ১১ জন মিলে ৫৯,২০৩ টাকা আপনাদের জন্য পাঠিয়েছেন। আপনার স্বামীর পরিবার থেকে বা আপনার মায়ের পরিবার থেকে তো এই অর্থটা কোনোভাবেই কেউ ব্যবস্থা করতে পারে নাই।
জি না,
না, পারি নাই বিদায় তো।
তো আল্লাহর কিছু প্রিয় বান্দাবান্দিগণ তাদের কষ্টার্জিত অর্থ
হ্যাঁ,
হ্যাঁ, যারা এই আমার ছেলের জন্য এই টাকাগুলো আনতেছে তার কাছে আমার ঋণ থাকলো সারা জীবনের জন্য।
পাঠালেন।
তারা আমার অনেক বড় উপকার করলো।
তাদের জন্য অনেক দোয়া করো,
অনেক দোয়া করি তারা ভালো থাকুক, সুস্থ থাকুক।
তারে আরো উপকার করার মতো
কথাগুলো বলতে গিয়ে আপনার চোখে পানি দেখা যাচ্ছে।
জি,
তৌফিক দান দি,
এটা কি সুখের কান্না না হচ্ছে কষ্ট পায় এই জন্য কান্না হচ্ছে?
সুখের কান্না। আমার ছেলের জন্য সবাই এই টাকাগুলো আনতেছে, তাদের জন্য দোয়া করি সবসময়।
দুঃখে
আর যদি আমার স্বামীর কর্ম থাকতো তাহলে আর এরকম হতো।
ছেলের কর্ম থাকলে তো আমরা, আর তাদের জন্য আমি দোয়া করি যে হাজার হাজার মানুষের তারা অনেক উপকার করতে, তারা যেন আরও মানুষের উপকার করতে পারে, তারে যেন আল্লাহ সুখে শান্তিতে রাখে, সুস্থ রাখে। আমি তার কাছে অনেক ঋণী, তার জন্য আমরা অনেক দোয়া করি, নামাজ পড়ি, আমি তাদের জন্য অনেক দোয়া করব। হাজার হাজার শুকরিয়া আমার এই শিশু বাচ্চার জন্যে, তারা যে এইটুকু করেছে এই আমি সন্তুষ্ট। তারা আমাদের মতো যেন আরও মানুষের যেন উপকার করার তৌফিক দান দেয়, তারা যেন আরও উপকার করে, তারা সুস্থ থাকুক, ভালো থাকুক।
ঋণ পরিশোধ করার পরে যে কিছু টাকা বেঁচে যাবে সেটা দিয়ে মানে কি করতে যাচ্ছেন আপনারা?
দিকে ওর জন্যে যে কোনো ছাগল হোক আর গরুর বাছুর হোক আমি কিনে দেবো না।
ওর জন্য একটা কিছু কিনে রাখবো না, এটা গরুর বাছুর হোক।
আচ্ছা,
হ্যাঁ, কিনে দিয়ে ওর জন্যে আমি ভবিষ্যতে, ওরও তো ভবিষ্যৎ আসবে, ওর বাপের তো সামর্থ্য নেই যে দুটি টাকা আয় করবে, কাজ করে আল্লাহ তৌফিক দান দিলে হবে, আল্লাহ যদি করে তো অবশ্যই এক অবস্থা থাকবে না, অবশ্যই হবে, চেষ্টা করলে।
সেটাই, সবসময় তো আর এক অবস্থা থাকবে না। আল্লাহর কাছে চাইলে আল্লাহ অবশ্যই দেন।
হ্যাঁ, চেষ্টা করলেই হবে।
হ্যাঁ,
কিন্তু আল্লাহ যেন আমার ছেলেকেও যেন আর যেন কারোর কাছে হাত না বাড়ায়, আল্লাহ যেন সুখে রাখে, শান্তিতে রাখে, এইটুকুই কামনা করি। আমি মা হয়ে ওর জন্যে দোয়া করি যে আল্লাহ আমার বেটাকে আর কারোর কাছে হাত বাড়ায় না। এই হচ্ছে আমি মা হয়ে হাজার হাজার শুকরিয়া ওর কাছে দোয়া করি।
তো ঠিক আছে, এটা পরিশোধ করা হলে অবশ্যই আমাকে জানাবেন যে পরিশোধ করা হয়ে গিয়েছে, ঠিক আছে?
আচ্ছা বেটা, আচ্ছা
তো আপনার ছেলের জন্য দোয়া থাকবে। আমাদের যারা দর্শকরা এতক্ষণ ভিডিওটি দেখলেন তারা অবশ্যই বাচ্চাটির জন্য দোয়া করবেন যেন ভবিষ্যতে আর বড় কোনো অসুখ আল্লাহ না দেন, তাকে মানুষের মতো মানুষ করেন।
আচ্ছা, আল্লাহ যেন না দেয়। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।